ঈদের পর ঢাকাতে আসার প্রথম ভিডিও আজকে। আসসালামু আলাইকুম। আজকে প্রথম ভিডিও আমার ঢাকাতে ঈদ করে আসার পরের। তো এই যে জানলা দেখতেছি, এত সুন্দর পুঁইশাকের গাছ উঠেছে আর প্রত্যেকটা পাতা লাল হচ্ছে, কারণ আমরা যে কয়দিন ঢাকাতে মানে বাড়িতে ছিলাম সে কয়দিন তো গাছের যত্নে নেওয়া হয় নাই, তার মধ্যে প্রচণ্ড রোদ গরম পড়েছে, পানি দেওয়া হয় নাই সেভাবে, বৃষ্টির পানি বৃষ্টি বা কয়দিন হয়েছে এটাই সন্দেহ, আমরা তো জানি না। তো যাই হোক আলহামদুলিল্লাহ গাছগুলো সব জীবিত আছে, একটা শুধু মরিচ গাছ মারা গিয়েছে, তো এটা আমরা যাওয়ার আগে থেকেই একটু সমস্যা ছিল। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো এই তো সকালবেলা একটু ছাদ থেকে ঘুরে আসার পর এই যে নাস্তা বানাচ্ছি, আপনাদের ভাইয়া রুটি খাবে, আমার আম্মা আবার গমের আটা ভেঙেছে, মানে গম বাসায় কিনে তারপরে হচ্ছে রোদ দিয়ে ভাঙায় নিছে, তো ওখান থেকে আমাকে অল্প কিছু আটা দিয়েছে, কেজি দুয়েক হবে হয়তো বা, আসলে খুব একটা বেশি করে নাই, তো ওখান থেকে আমাকে একটু দিয়েছে। আর সকালে নাস্তা করেছি গরুর মাংস দিয়ে রুটি, গমের আটার রুটি। আর এখানে হচ্ছে আমি রান্না করব করলা আর বেগুনের চচ্চড়ি, কারণ করলা এই দুইটা করলা আমার শাশুড়ি আসার সময় বাড়িতে ছিল, দিয়ে দিয়েছে। তো ভাবলাম গরুর মাংস তো খাওয়া হচ্ছে, বেশ ভালো মন্দই তো খাওয়া হচ্ছে কয়দিন ধরে, তো একটু করলার দিয়ে আলু করলা চিংড়ি মাছ দিয়ে রান্না করে আর বেগুনটা চচ্চড়ি করে নেই। এই বেগুনগুলো আমি কিন্তু বাড়ি থেকে নিয়ে আসছি, আর বাড়ির বেগুন কিন্তু অল্পতেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং হচ্ছে খেতেও ভালো লাগে। আর এখানে পেঁয়াজ মরিচ আর চিংড়ি মাছ এক পোটলা ভেঙে এখানে অল্প করে হচ্ছে দুইটাতেই দিব। আর এখানে ছোট্ট একটা পাত্রে দিতে মানে দিয়েছি, তারপরে মনে হয়েছে একটু বড় পাত্রে দিলে একটু বেশ ভালো পোড়া করে রান্না করা যাবে, এই জন্য আর কি মাখার পর আবার বড় পাত্রে মানে ইয়ে করে নিয়েছি। তো করলা আলু ভালো করে ধুয়ে পেঁয়াজ কাঁচামরিচ অনেকটা দিয়েছি, পেঁয়াজটা করলাতে বেশি না হলে ভালো হয় না, পেঁয়াজ আর তেল এই দুইটা জিনিস করলাতে কিন্তু মানে বেশ পরিমাণ বুঝে যদি একটু ভালো করে দেওয়া যায় করলা তরকারি কিন্তু বেশ মজা হয়। তো এই যে পেঁয়াজ মরিচ ঝাল লবণ হলুদ বাটা মশলা তেল, তো আর কিছুটা চিংড়ি মাছ দিয়ে দেওয়ার পর ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেওয়ার পর একটু পানি দিয়ে এটাকে হচ্ছে সেদ্ধর জন্য বসিয়ে দিব। আর এটা একদম তেল গড়া করে রান্না হবে, আর তেল গড়া করে কিন্তু রান্না করলে করলা তরকারি বেশি মজা হয়, ঝোল বা হচ্ছে একটু হালকা রস রাখার থেকে। আর করলা তরকারি সবসময় আমি পোড়া করেই রান্না করি, এতে করে বেশি ভালো লাগে। আর অল্প একটু চিংড়ি মাছ ওখানে করলাতে দিয়েছি, আর অল্প একটু চিংড়ি মাছ আমি বেগুনে দিব, কারণ দুইটা মানুষ অত বেশি খাইলে তো হবে না, যেহেতু ঈদের সময় বেশ অনেকটা ভালো মন্দ খাওয়া হয়ে গেছে, তো ভাবলাম একটু অল্প স্বল্প করে রান্না করা যাক। আর মধ্যবিত্ত সংসার সবসময় বেশি বেশি খরচ করলেও তো চলে না। তো বেগুন আর হচ্ছে আলু দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ ঝাল লবণ হলুদ যে নর্মালি আমি রান্নাগুলো করি আর কি হাতে মাখিয়ে, সেভাবে মাখিয়ে দিয়ে জাস্ট একটু চিংড়ি মাছ দিয়ে নাড়াচাড়া করে আমি পানি দিয়ে দিচ্ছি, একটু হালকা ঝোল করে নামাবো, যেহেতু একটা একদম ভাজা হচ্ছে আর একটা হালকা ঝোল করে রান্না করলে খেতে ভালো হয়। তো এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে দুইটায় রান্না বসিয়ে দিয়ে তারপরে এই যে অনেকক্ষণ পর চলে এসেছি।
দেখার জন্য যে সব কিছু ঠিক আছে কিনা। দুইটা ঢাকনায় উঠিয়ে সুন্দরভাবে এখন নাড়াচাড়া দিয়ে নিব। দুইটাই আধা হওয়া হয়ে গিয়েছে, মানে ঝোলটা খুব ভালোভাবে ফুটে এসেছে। তো ভালোভাবে ফুটে আসলে আমি সুন্দরভাবে দুইটা নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে দিব। হাতে মাখানো তরকারি আমার কাছে সবসময় শর্টকাট এবং খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। এই জন্য আমি সবসময় চেষ্টা করি হাতে মাখানো তরকারি রান্না করার জন্য। খুবই কষাকষি ঝোল ঝাল রান্না করলে দেখা যায় সময়ও অনেক বেশি লাগে, আবার দেখা যায় যে খুব মানে বিরক্ত হয় যখন আমার খুবই তাড়াহুড়া থাকে। যেহেতু গতকাল বাসায় এসেছি, মানে ঢাকার বাসায় এসেছি, আর আজকে প্রচুর কাজ করেছি, এই জন্য খুবই হালকা পাতলা শর্টকাটে রান্না করতেছি। তো করলা চচ্চড়ি একদম পোড়া পোড়া করেছি আর হালকা বেগুনের তরকারিতে একটু রস রেখেছি। তো যাই হোক, আজকে দুইটা তরকারি আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।